হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো কালকে বিকালবেলা মেয়েকে পড়তে দিয়ে আসার পরে একদমই ভালো লাগছিল না, তো তারপরে ভাবলাম যে একটু নিমকি বানাই। তো নিমকিটা বানিয়ে রাখলে কিছুদিন স্টোর করে মানে পরে খাওয়াও যায় আর কি। তো তারপরে ভাবলাম যে তাহলে বসে থেকে লাভ নেই, তো বানানো শুরু করি। তো প্রথমে আমি একটা পাত্রে ময়দা নিয়ে নিলাম আর কিছুটা লবণও নিয়ে নিলাম, আর তার মধ্যে কিছুটা রিফাইন অয়েল দিয়ে দেবো। আর হচ্ছে সব থেকে মাছে নিমকির মধ্যে মাস্ট সেটা হচ্ছে কালো জিরা। তো অনেক পরিমাণ কালো জিরা আমি দিয়ে দিলাম। তো এই রকম নিমকি মিষ্টির দোকানে পাওয়া যায়, তবে মিষ্টির দোকানের মতো পুরোপুরি আমি করতে না পারলেও কিন্তু মোটামুটি খুব ভালোই হয়েছে খেতে। তোমরা একবার বানিয়ে দেখো, ঘরেতে কিন্তু কম উপকরণেও দারুণ কিন্তু বানানো যায়। তো ভালো করে দেখো তেলটাকে দিয়ে আমি ময়ামটা দিচ্ছি, ভালো করে ময়দাটা মেখে নিচ্ছি। তো অনেকক্ষণ ধরেই ময়দাটা মাখতে হবে, কারণ যত বেশি ময়দাটা এইভাবে মাখা যাবে তত কিন্তু খাস্তা হবে। আর নিমকি তো তোমরা জানোই যে খাস্তা খাস্তাই ভালো লাগে আর খাস্তাই হয়। তো নিমকি যদি না খাস্তা হয় একদমই নিমকিটা নিমকি মনে হবে না, পরোটা বা লুচি মনে হবে, আর ভালো লাগবে না। তো ভালো করে ময়ামটা দেওয়ার পরে আমি অল্প অল্প গরম জল দিয়ে ময়দার ডোটা ভালো করে দেখো মেখে নিচ্ছি। আর ভালো করে এটাকে ঠ্যাস দিয়ে দিয়ে মাখতে হবে কিন্তু অনেকক্ষণ ধরে, এই মাখার উপরেই কিন্তু সব। তো ভালো করে মাখার পরে এর মধ্যে কিছুটা তেল দিয়ে আর আধ ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য রাখা দরকার। কিন্তু আমি কালকে যেহেতু হঠাৎ করেই এটা বানাচ্ছি, তো আমি মানে তেলটাকে দিয়ে 10 মিনিটের মতো রেখেই আমি বানাতে শুরু করলাম। এটা কিন্তু একদম হলে হবে না, এক ঘন্টার জন্য রেস্ট দিলে ময়দাটা ভালো হবে আর কি নিমকিটা। তো দেখো আমি এরকম লুচির মতো আগে করে নিলাম গোল গোল, তারপরে একটু তেল দিয়ে দিলাম হাত দিয়ে, আর তার উপর দিয়ে আমি একটুখানি ময়দাও ছড়িয়ে দিলাম। আবার এটাকে একটু ভাঁজ করে নেব। তো ভাঁজ করে নিয়ে আবার এর উপরে আমি একটু তেল দিয়ে দেব আর তার উপরে একটু ময়দা দিয়ে দেব, দিয়ে আবার একটা ভাঁজ করে মানে পরোটার মতো তিন কোনা একটা ভাঁজ হবে। তো এই ভাঁজটা করে অল্প একটুখানি মানে বেলে নেব আর কি। তো এটা আমার লেচিটা কালকের একটু বেশি বড় হয়ে গিয়েছিল, তো তোমরা একটু কম ছোট ছোট লেচি করো যাতে এই ময়দাটা মানে মাখা মানে বেলাটা পাতলা হয় আর কি। তো আমার একটু বেশি মোটা হয়ে গিয়েছিলো, কারণ লেচিটা একটু বেশি নেওয়া হয়ে গেছিলো। তো দেখো সবগুলো আমি ভালো করে বেলে নিলাম। তারপরে কড়ায় তেল দিয়ে আর একটা দুটো করে তিনটে ছেড়ে দিলাম একসাথেই। তো এবারে এপিট ওপিট করে একদম লো আছে এটাকে ভাজতে হবে। গ্যাসটাকে জোরে দিলে কিন্তু এটা পুড়ে যাবে, তেতকুটি হয়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। তো একদম লো দিয়ে এটাকে আমি এপিট ওপিট করে খালি ভেজে নেব। আর সত্যি কথা বলতে যে এটা কিন্তু প্রথমটা। তারপরে আমি অনেকক্ষণ ধরে লাল লাল করে এটাকে ভেজে নিলাম একটু হালকা আঁচেতে। তো দেখো কি সুন্দর ভাঁজ ভাঁজ হয়েছে, ছেড়ে ছেড়ে এসছে, আর দেখেই মনে হচ্ছে খাস্তাই হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর এরকম ভিডিও দেখতে হলে ফলো করে পাশে থেকো।